অনেকদিন পর একটা শপিং ব্লগ নিয়ে চলে আসলাম। সো আমি কি কি কিনলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে কোথাও যাওয়ার জন্য আমরা একটু ফ্যামিলি প্ল্যানিং করতেছিলাম, তো সেটাই আমি আজকে বলে দিব ট্যুরে। সো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি চলে গিয়েছিলাম 10 নাম্বার হোপে, যেটা আপনাদের সবারই জনপ্রিয় একটা মার্কেট। কিন্তু আমি চলে গিয়েছিলাম শুক্রবারের দিন, আর এত বেশি ভিড় ছিল আমি তেমন একটা আহামরি কোনো কিছুই সেদিন আমি নিতে পারিনি। দেন আমি পরের দিন আবার গিয়েছিলাম। সো আমি গিয়েই বাম সাইডে এই জিন্স প্যান্টের দোকানগুলোতে আমি ঢুকে গিয়েছি, কারণ আমার একটা প্লাজো সিস্টেমের জিন্স অনেক দরকার ছিল। তারপর অনেক খোঁজাখুঁজি করার পর আমি এই প্যান্টটা চুজ করতে পারি, আর খুবই রিজনেবল প্রাইস ছিল। আপনারা বার্গেনিং করলে 200-300 টাকার মধ্যে নিতে পারবেন। দেন আমি এই সাইডটায় দেখলাম যে খুবই সুন্দর সুন্দর সোয়েটার এবার উঠেছিল মাত্র 100-200 টাকায়। তারপরে অনেক লং লং কোটি ছিল, মানে খুবই সুন্দর সুন্দর সোয়েটার ছিল। দেন আমি লং কোটি নিয়েছি একটা সোয়েটারের মধ্যে, আর লং একটা সোয়েটার নিয়েছি। সেগুলো আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে দেখাই দিব যে আমি কি কি শপিং করলাম। দেন আমি রোডের ওই পারে চলে গেলাম, যেখানে অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়, স্লাইড পাওয়া যায়। আমি নর্মালি ঈদের সময় আমি এখান থেকেই জুতা কিনি, আমার অনেক বেশি পছন্দ এই সাইডটায় অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়। দেন আমার একটা কেটস দরকার ছিল, তো আমি সেইগুলো দেখতেছিলাম যে আমার পায়ে কোনটা সুন্দর লাগে। দেন আমার স্লাইডও দরকার ছিল, আমি নিয়েছি স্লাইডও, আমি সবই দেখিয়ে দিব। দেন আমি নিয়ে নিলাম একটা কেটস, রিজনেবল প্রাইসেই নিয়েছি। তারপর আমি চলে গেলাম টপসের দোকানে, কারণ আমার একটা টপসও দরকার ছিল। তারপর আমি আইডিয়ালের সামনে চলে গেলাম, ওইখানে খুবই সুন্দর সুন্দর এই স্লাইডগুলো, যেমন 300-400 টাকার যে স্লাইডগুলো ছিল সেম ওইগুলোই ছিল, তো আমি ওইখান থেকে নিয়ে নিলাম। দেন এই তো আমার শপিং কমপ্লিট, আমি বাসায় চলে আসছি। এখন কি কি কিনলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। সো বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি এগুলো শপিং কি কি করলাম সেগুলো নিয়ে বসলাম। তো এই তো আমি একটা জিন্স প্যান্ট নিয়েছি, যেটা আমি সবার ফার্স্টেই দেখালাম ভিডিওতে। দেন আমি একটা টপস নিয়েছি। সো কি কি নিলাম সেটা তো অবশ্যই আমার ভিডিওতেই আছে। সো আমি বলে নিই যে আমি কেন এত শপিং করলাম। অবশ্যই আমি ট্যুরে যাব, তো ট্যুরে যাওয়ার জন্য কিছু কাপড়ের দরকার ছিল, ওয়েস্টার্ন ড্রেসের দরকার ছিল, তাই আমি টুকটাক শপিং করে নিলাম। আর আমাদের একটা অনেক বড় একটা ফ্যামিলি ট্যুর হতে যাচ্ছে কিছুদিনের মধ্যেই, সো আপনারা সেটা দেখতে পারবেন। আমার পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখলে অবশ্যই আমার সব ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি খুব রিসেন্টলি যাব, সো আমি আমার পেজে আমি সব কিছু শেয়ার করব। তো ওভারঅল আমার সব শপিং কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু আপনারা আমার কমেন্টে শেয়ার করে দিবেন। আর দেন এই তো আমি এই কিউট একটা স্লাইড নিয়েছি, এটা খুবই সুন্দর, আর আমি এটা নিয়েছিলাম 250 টাকায়। সো সবাইকে thank you আমার ভিডিওটা দেখার জন্য। আপনারা সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।